রুমা শিয়ালিনী তুমি অনেক লোভী আর তুমি লুপ করে মিনাদের বাড়ি থেকে চকলেট চুরি করতে এসেছ এই নাও এখন থেকে তুমি শাস্তি ভোগ করো আর এটা হচ্ছে তোমার লোভের ফল আমাকে ছেড়ে দাও তুমি তো দেখছি জাদুর চকলেট গাছ আমি আর কখন এরকম করব না বেলি তুই চকলেট খাচ্ছিস এইটা বুঝি তার মায়ের দোকানের চকলেট এইটা খেতে মনে হয় খুব মজা চল না তোর মায়ের দোকান থেকে চকলেট কিনে নিয়ে আসি হ্যাঁ রে মিনা আমাদের দোকানে না অনেক মজার মজার চকলেট আছে খেতে খুব ভালো লাগে কিন্তু আমার মা বাকিতে কোনো চকলেট দেয় না তোর কাছে কি টাকা আছে তাহলে চল না রে আমার কাছে তো এখন কোনো টাকা নেই আমি বরং আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসি তারপর চকলেট কিনে খাবো কেমন আচ্ছা মিনা তাড়াতাড়ি চলে আসিস আমি তোর জন্য এখানেই অপেক্ষা করছি ও মা আমাকে দশটা টাকা দাও না মা আমার যে খুব চকলেট খেতে ইচ্ছে করেছি টয়া প্রতিদিন এত কিসের চকলেট খাওয়া হ্যাঁ চকলেট খেতে খেতে দাঁত গুলোকে একদম নষ্ট করে ফেলেছে মেয়েটা অনেক পার বেড়েছে তোর চকলেট খাওয়া নিষেধ এত চকলেট খাওয়া যাবে না তো এখন এখান থেকে না এটা তো রোজগারের কথা প্রতিদিনই বলিস আজকেই আর খাবো না তারপর আবার পরের দিন চকলেট খাওয়ার জন্য বায়না করিস মা তোমাকে কথা দিচ্ছি আমি শুধু

হেরি রিমি তোর মায়ের দোকানে তো দশ টাকা দামের চকলেট আছে তাই না কাকিমা আমাকে দশ টাকা দিয়ে একটা চকলেট দাও আর দশ টাকা ফেরত দাও মা বলেছে দশ টাকা বাড়িতে ফেরত নিয়ে যেতে দশ টাকা দিয়ে তুমি আমাকে একটা ডেয়ারি মিল্ক চকলেট দাও এই নেটয়া বিশ টাকা দিয়ে একটা ডেইরি মিল্ক চকলেট দিয়ে দিচ্ছি চকলেটের যে দাম বেড়েছে আমার দোকানে এখন দশ টাকা দামের কোনো চকলেট নেই এখন এখান থেকে তাড়াতাড়ি যা তো দেখিনি কাকিমা তুমি আমাকে টাকা দিয়ে একটা চকলেট কেন দিলে এখন তো বাড়িতে গেলে মা আমাকে খুব বকবে মা তো আমাকে দশ টাকা ফেরত নিয়ে যেতে বলেছে তুমি এখনই আমাকে দশ টাকা ফেরত দাও

এ কি তোর হাতে তো কোনো টাকা নেই না কাকিমা আমাকে বিশ টাকা দিয়ে একটা কেটকাট চকলেট দিয়েছি বলেছি দশ টাকা দামের কোনো চকলেট নেই কি এই চকলেটের দাম বিশ টাকা তুই কি আমার সাথে মিথ্যে কথা বলছিস এই চকলেট তো দশ টাকা করে নিশ্চয়ই আরেকটা চকলেট বাইরে থেকে খেয়ে এসেছিস কেন রে টয়া একে তো চকলেট খাওয়ার জন্য এত বায়না করলি এখন আবার বিশ টাকা দিয়েছি দেখি দুইটা চকলেট খেয়ে বাড়িতে এসে মিথ্যে কথা বলছিস মা আমি মিথ্যে কথা বলছি না কাকিমা আমাকে মিজটাকা দিয়ে একটা চকলেটই দিয়েছে। আমি বলেছি দিকে বলেছে আমার দোকানে আর কক্ষণে আসবি না কি আবারও মিথ্যে কথা বলছিস দাঁড়া তুই আজকে সারাদিন চকলেটি খাবি তোর আর ভাত খেতে হবে না যা এখন আমার চোখের সামোন থেকে এখন চলে যা জি বলে মামার কি কত বকলো কাকিমার জন্য আমাকে আজ এত বকوني খেতে হলো কাকিমার সঙ্গে এরকম কেন করলো তয়া যখন একা একা বসে বসে কাঁদছিল তখনই তার সামনে এক বুড়ি চলে আসে কী গো দেইবাই তুমি এখানে বসে বসে এত কাঁদছো কেন কি মিষ্টি মুখটা কাঁদলে কি ভালো দেখায় বলো তো কি হয়েছে এরপর তয়া বুড়িমাকে সব ঘটনা খুলে বলে ও এই ব্যাপার থাক তুমি আর কান্না করো না আমাদের বাবা মা যদি আমাদেরকে বকে তাহলে নিশ্চয়ই ভালোর জন্যই বকে এই নাও এই থলেতে একটা বীজ আছে এইটা তুমি তোমার বাড়িতে নিয়ে রোপণ করে দিও দেখবে এই বীজ থেকে একটা অনেক বড় চকলেটের গাছ হয়েছে যেই গাছ থেকে তোমরা চকলেট পেরে খেতেও পারবে আবার বিক্রিও করতে পারবে আমি অভিমান করে বলেছি দেখে সেই সকালে বের হয়েছিস এখন তুই বাড়ি ফিরলে আমি তোকে কত জায়গায় না খুঁজেছি এভাবে কি কেউ মায়ের সাথে রাগ করে তুমি আমার উপর এখন রাগ নি। মা দেখো আমাকে বুড়িমা একটা বীজ দিয়েছে এই বীজ থেকে নাকি অনেক বড় একটা চকলেটের গাছ হবে কি সব বলছিস রে টয়া বীজ থেকে নাকি চকলেটের গাছ হয় কোন না কোন পাগল ওকে একটা বীজ দিয়েছে ও সেটা বিশ্বাস করে বাড়িতে নিয়ে এসেছে আচ্ছা ঠিক আছে রোপণ করে দেখ কি হয় এরপর টয়া গাছটিকে রোপণ করে দেয় মা দেখেছো সামনে কত বড় একটা চকলেটের কাজ হয়েছে বুড়িমার কথা ঠিকই হয়েছিল কত চকলেট কি সুন্দর গ্রান্ড চকলেট গুলো হ্যাঁ রে টয়া তাই তো দেখছি পরিমা তো সত্যি বলেছিল টয়া এই চকলেট শুধু তুই একাই নয় গ্রামের সকল দরিদ্র তোর বন্ধু বান্ধব সবার মাঝে বিলিয়ে দিবি যাতে করে চকলেট খাওয়ার জন্য কেউ ওই দুষ্ট বাঘিনীর দোকানে যেতে না হয় বুঝলি ঠিক আছে মা আমি তাই করব। এরপর টয়া তার সকল বন্ধু বান্ধবদের ডেকে এনে তার বাড়িতে চকলেট খেতে দেয় হেরি টয়া তোদের চকলেট গাছ থেকে চকলেট খেতে খুব মজা আমাদের দোকানের চকলেটগুলোর থেকে বেশি মজা আমরা রোজ এসে তোদের বাড়ি থেকে চকলেট খেয়ে যাব কেমন কিরে রিমি এখন তোর বাড়ি ফেরার নাম হলো আমি সেই কখন থেকে তোর আশায় বসে আছি কোথায় গিয়েছিলি তা কত করে বলেছি ওই ছুটোলুক শ্যাফালির মেয়ে টয়ের সঙ্গে মিশতে না সেই গুজে ওর সঙ্গেই পাড়া বেড়াতে যাস কেন রে কীসেরে তো অভাব তোদের তোদের তো কোনো কিছুতে কমতিতে রাখিনি তারপর ওই ফকির মিস্কিন্দের সাথে কেন মিশিস বল তো কি হয়েছে টয়াদের বাড়িতে না অনেক পরে একটু চকলেটের গাছ হয়েছে। চকলেটগুলো খেতে মা অনেক মজা তোমার দোকানের চকলেটের থেকে বেশি মজা আমরা সব বন্ধুরা মিলে টয়াদের বাড়িতে যেয়ে চকলেট খেয়েছিলাম আমরা রোজ যাব তয়াদের বাড়িতে চকলেট খেতে ও এই ব্যাপার ভিখারিরা চকলেটের গাছ কোথায় পেল আমাকে তো আজকে এর খবর নিতে হবে এরপর রাত হতে বাঘিনী টয়াদের বাড়ির উদ্দেশ্যে রুমা শিয়ালিনী তুমি অনেক লোভী আর তুমি লুপ করে মিনাদের বাড়ি থেকে চকলেট চুরি করতে এসেছ এই নাও এখন থেকে তুমি শাস্তি ভোগ করো আর এটা হচ্ছে তোমার লুভের ফল আমাকে ছেড়ে দাও তুমি তো দেখছি জাদুর চকলেট গাছ আমি আর কখন এরকম করব না হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ